হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আজকে টপিক হচ্ছে ফোন গরম হলে যা করবেন, অ্যান্ড মূল পয়েন্ট হচ্ছে যে কতটুকু ফোন গরম হলে এটি স্বাভাবিক হিসাবে গ্রহণযোগ্য অ্যান্ড ফোন গরম হলে কি করবেন। কেউ কেউ বলে বেশি কথা বলে ফোন গরম হয়ে যায়, কেউ কেউ বলে বেশি গেম খেলে ফোন গরম হয়ে যায়, কেউ কেউ বলে বেশি নেট করলেই বা নেট ইউজ করলেই ফোন গরম হয়ে যায়। কিন্তু কথা বলার জন্য, গেম খেলার জন্য কিংবা নেট ইউজ করার জন্যই তো স্মার্টফোন। যে কোনো ইলেকট্রনিক যন্ত্রপাতি গরম হয়, গাড়ি থেকে কম্পিউটার সব। স্বাভাবিক কারণে স্মার্টফোনও গরম হয়, কিন্তু সব স্মার্টফোন সমান গরম হয় না, কোনোটা কম কোনোটা বেশি। কেউ কেউ বলে বেশি কথা বললে ফোন গরম হয়ে যায়, কেউ কেউ বলে বেশি গেম খেললেই ফোন গরম হয়ে যায়। সো আবার কেউ কেউ ভাবেন বেশি নেটে ঘাঁটলেই গরম হয় ফোন। আসলে তাই না, ফোন গরম হওয়ার কারণ ভিন্ন। প্রসেসর স্মার্ট অর্থাৎ প্রসেসর স্মার্টফোন বেশি গরম হওয়ার জন্য প্রথম বা প্রধান কারণ প্রসেসর, সেটাই ফোনের প্রধান অঙ্গ। আপনি ফোন ব্যবহার করুন আর নাই করুন, প্রসেসর সবসময় রানিং থাকে বা চলতে থাকে, তার কাজ করতে থাকে, কখনো বেশি আর কখনো কম। প্রসেসরের ভিতরে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ইলেকট্রন থাকে। সাধারণ কথা বলা কিংবা গান শোনার তুলনায় টানা ডাউনলোড করলে ইলেকট্রনগুলো বেশি তাপ উৎপন্ন করে, এতে ফোনটি গরম হয়। প্রসেসরের ফোনের বডির সঙ্গে অর্থাৎ আপনার যে ফোনটি আছে সেই ফোনটির বডির সাথে প্রসেসরটি খুব খাপ খাপ খাইয়ে লাগিয়ে থাকে। তখন যদি ইলেকট্রনগুলো যখন এদিক থেকে ওদিক ছোটাছুটি করে তখন আপনার এটি স্বাভাবিক, তো এখানে তাপ উৎপন্ন হয় এবং সরাসরি আপনার ফোনের বডিতে ছড়িয়ে যায়। ব্যাটারি, স্মার্টফোনে দিন দিন পাতলা হলেও ব্যাটারি প্রযুক্তি সেই ঠিক উন্নতি হয়নি, আগের প্রযুক্তি একটু মডিফাই করে ব্যবহার করা হচ্ছে। ব্যাটারি চার্জ নেওয়ার সময় বা ডিসচার্জ করার সময় ফোনকে বেশি গরম করে দেয়। দুর্বল নেটওয়ার্ক, আপনি যদি এমন জায়গায় থাকেন যেখানে নেটওয়ার্ক খুব দুর্বল, সিগন্যাল আছে আর যাচ্ছে, সিগন্যাল আসছে আর যাচ্ছে, অথবা ওয়াইফাই সিগন্যাল পেতে ফোনটি খুব বেগ পেতে হচ্ছে, তবে সেই পরিস্থিতিতে আপনার স্মার্টফোনের চার্জ বেশি খরচ হয়। দুর্বল নেটওয়ার্কে সিগন্যাল পাওয়ার জন্য আপনার ফোনটি বেশি শক্তি প্রয়োগ করে প্রসেসরের চাপ পড়ে, স্মার্টফোন অতিরিক্ত গরম হয়। তো চলুন দেখা যাক এখন কতটুকু গরম হওয়া স্বাভাবিক। স্বাভাবিক অবস্থায় কাজ করতে স্মার্টফোন থার্টি ফাইভ থেকে ফর্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হতে পারে। আপনার ফোন কম দামি বলে অনেকেই মনে করেন যে আমার ফোন কম দামি বা র্যাম কম বা এই ব্র্যান্ড ভালো না বিধে গরম হচ্ছে। সো এটি মোটেই এটি সঠিক কথা না। নোকিয়া থেকে অর্থাৎ নোকিয়া থেকে অ্যাপেল সব ফোনেই গরম হয়, তবে স্ট্যান্ড বাই অর্থাৎ এক নাগাড়ে বা অনেকক্ষণ ধরে যদি থার্টি ফাইভ থেকে ফর্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম থাকে, তবে বুঝে নিতে হবে যে আপনার মোবাইলে বা আপনার ফোনে কিছু সমস্যা আছে। মনে রাখবেন, স্মার্টফোন বেশি গরম হলে প্রসেসরের ক্ষতি হয়, কর্ম কর্মক্ষমতা কমে যায়। প্রসেসরের এমনভাবে তৈরি, অর্থাৎ প্রসেসরটি এমনভাবে তৈরি যেটি আপনা আপনি যদি গরম হয়ে যায়, তো এটি আপনা আপনি আপনার কাছ থেকে কিছু কাজ অর্থাৎ কিছু অ্যাপ্লিকেশন ব্যাকগ্রাউন্ডের এদিক থেকে ওদিক থেকে কিছু অটোমেটিক কমিয়ে নিয়ে নিয়ে আসে। তখন কি হয়, আপনার র্যামটি বা সরি প্রসেসরটি আপনা আপনি কুল হতে থাকে। সো এখন আসুন মূল পয়েন্টে যে কিভাবে আপনি আপনার স্মার্টফোনটি গরম হতে থেকে একটু রক্ষা করবেন। সো এর থেকে মুক্তির উপায় কি? স্মার্টফোন বেশি ব্যবহার করা যাবে না, বেশি গেম খেলা যাবে না। অর্থাৎ বেশি গেম খেলতে বলতে বোঝানো হচ্ছে যে একেবারেই খেলবেন না তাই না, যে কিছু গেম আছে অনেক ভারী অ্যানিমেশন বা অনেক থ্রি ডি টাইপের অনেক ভারী গেম আছে যেগুলো খেললে ফোন অটোমেটিক গরম হয়ে যায়। সো এগুলো একটু অল্প খেললে ভালো হয় মোবাইলের জন্য। তারপর সবসময় মোবাইলটি আপডেট রাখবেন অ্যান্ড যে কোনো কিছু ভারী কিছু ডাউনলোড করতে বা বড় ফাইল ডাউনলোড করার সময় মোবাইলে অবশ্যই ব্যাটারিটা চার্জ করে রাখবেন এবং কোনো কোনো অ্যাপ যে ব্যাকগ্রাউন্ডে বেশি জায়গা নেই সেগুলো বন্ধ করে রাখবেন। তারপর হচ্ছে র্যাম অ্যান্ড ক্যাশ ডাটা, যেটা আমাদের প্রয়োজন না যে ডাটাগুলো, সেগুলো সবসময় ক্লিন রাখবেন। সো এবং এমন যে আমরা কভার ইউজ করি, এমন কভার ইউজ করবেন যেটি আপনার মোবাইলের তাপটা চারিদিকে সরিয়ে দিতে বা আপনার মোবাইলের বডিতে ছড়িয়ে দিতে এবং শোষণ করতে সাহায্য করে। সো এবং খেয়াল রাখবেন যেন বাহিরের তাপ, যেমন অনেকে সূর্যের তাপ বা এক্সেট্রা এক্সেট্রা অন্য কিছুর তাপ যেন আপনার মোবাইলের উপরে না পড়ে, এতে মোবাইলটি আরও ক্ষতি হবে। সো আশা করি আজকে কোনো অ্যাপ্লিকেশন দিলাম না, জাস্ট ছোট্ট একটি টিপস যেটি অনেকের প্রশ্ন যে মোবাইল কেন গরম হয়। সো অনেকেই আজকে সেই প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। সো আজকের জন্য এতটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and B D, please subscribe করবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলতে পারেন, অ্যান্ড যদি ভালো লাগে বা খারাপ লাগে অবশ্যই বলতে পারেন। সো আপনারা আছেন বিধে আমরা আছি, ভালো থাকবেন, ভালো রাখবেন।